যে সূরা ইখলাস দিছিল আল্লাহ mohabbat কোরা উজুর বলবে আল্লাহর পরিচয় মানি আল্লাহর পরিচয় কিন্তু সুরা ইখলাস দিছিলেন আল্লাহ mohabbat কোরা mohabbat বুঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সওয়াব ছাড়া খতমের সওয়াব ছাড়া আমার কাছে চলে আসবে এটা হয়তো হয় কি কোরা এটা সম্ভব তো সম্ভব কি কোরা সওয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সওয়াব ছাড়া

তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম চল্লিশ বৎসর বাঁচলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম পঞ্চাশ বৎসর বাঁচলে কত খতম আশি বৎসর বাঁচলে কত খতম কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে সমস্ত আজাব রে বলবো দূরে সর আমি কোরআন হাদিসে আছে হাদিসে আছে আমার কথা মেনা নেন ওলামাদেরকে বলি তালাশ করে আনেন হাদিসে আছে কোরআনের সাথে যার মহাব্বত হবে অগাধ ভালোবাসা হবে পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে কসম কোদাত কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে ফেরেস্তা জিজ্ঞাসা করবে তুই কে চিনিস না আমি কোরআন আল্লাহর কালাম যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা আমাদের গন্তব্য আছে আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান। প্রস্তুতি নিয়ে যেতে হবে প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়তায় হেদায়ত পাইতে হবে হেদায়ত পাইলে ওইখানে প্রস্তুতিও হবে এই দুনিয়াটাও সুন্দর হবে যখন যাবে কসম খোদার তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না চাহিদা বোঝেন চাহিদা বোঝেন চাহিদা থাকবে না না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবর যেমন পাক যতটুকু পাকু যেমন পাক কম টাকার বেশি টাকার কম দামের বেশি দামের যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ কি বলবে কি আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন সবর করবে যদি বলে সবর করিস সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগবে কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দনোটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময় জান্নাত সবরের বিনিময় জান্নাত প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইলো যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইল বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বললো না পাইলো তো সবর করলো দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ হায় আপনারা অজয় পাড়া গ্রামে থাকেন আপনাদের এখানে সুখ নাই আপনারা বলেন আমরা গুলশানে থাকি না এই জন্য সুখ নাই গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় গুলি কেন করত গুলি কেন করত নিজের টাকার রশি কিনা গলায় লাগায় কেন চুলা দিত গুলশানেও সুখ নাই বাড়ি দাঁড়ায়ও সুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানে আগুন জ্বলে নাই অজয় পারাগায় সুখ নাই কোথাও এখন সুখ নাই আসেন আসেন হকানি আলেমদের আল্লাহ আলাদের পিছে চলি এদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়াও সুখী হবে আখেরা আতর সুখে হবে কি রাজি এই জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি বলেন আমার সাথে আল্লাহ তবা করলাম মনের থেকে তো হ্যাঁ নামান নামান বুঝেন কিন্তু মনের থেকে না হলে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ এর কথা সত্য হবে বলবে লিসানুকা মুকমিন কলবুকা মোনাফেক তোর মুক্ত সত্যবাদী কিন্তু দিলটা তোর মোনাফেকের

আগামীর জন্য প্রস্তুতি আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়েতের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তের নিদর্শন আছে সবচেয়ে বড় নিদর্শন পাঁচ হইল কি পাঁচ অক্ত মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন জাস্কের থেকে নামাজ ছাড়বো না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুক আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন পাকা হন ওয়াদায় আল্লাহ ফল দিবে জিন্দগি ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট এই জন্যই তো আমি বলি এই উম্ম যদি কিছু না করতো না করতো মা চোখতো নামাজ পড়তো তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন আমাদেরকে পাঁচ নামাজ যদি উম্মত পড়তো তাহলে বিজয়ের সব সবসময় আমাদের বাড়ির উপরে কুদরতি ভাবে উত্তোলিত থাকতো সত্য এটাই যদি পাঁচ অক্ত নামাজ পড়তো এর জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে asker থেকে না আমাত না ওয়াদা পাক্কা তো ইনশাআল্লাহ আর একটা কথা বলবো প্রথম তো বলেই দিছি হক্কানি আলেমদের পিছে চলেন এদের সাথে সম্পর্ক জুড়েন ভালোবাসা রাখেন এদের কথা মতো চলেন এদের থেকে জিজ্ঞাসা কোড়া কোড়া করেন সব মানতে পারবেন না এত শত কিন্তু সীমা রেখা দিয়া আল্লাহ রসুল একশো বাঘের দশ বাঘ মানুষের প্রত্যেকটাকে গুণ করে নাম্বার দিবে যদি এতটুকু না পারি তো রসুল আরো নামায় দিয়া গেছেন কমায়া দিয়া গেছেন ছাড় দিছেন মূল্য ছাড় রাস দিয়া দিছেন বলছে এক সময় আসবে একটাও যদি মাইনা ওটাতে জ্বলতে জ্বলতে কবর পর্যন্ত পৌঁছতে পারে একশো শহীদের সোয়াব হবে এই জন্যই তো আমি বলি হায় আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহর রসুলের স্টাইলে চুল কাটতে পারতো আল্লাহর রসুলের স্টাইলে চুল আল্লাহর রসুল যেমন বলছে বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি কেমতের দিন অবশ্যই দেখা হবে ওই দিন আমি বলবো আপনার একদিন চুল কি দিবেন দেন কিন্তু আফসোস আমার সমাজের যুবক তো আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে চায় না কাটতে চায় না কম সে কম চুলটা এটাও তো কাটতে চায় না রসুলের শূন্যতের উপরে চলতে চায় না এই জন্য হকানি আলেমদের থেকে জিজ্ঞাস করা চলবো লাভ কেয়ামতের দিন দেখব ইনশাআল্লাহ চলবেন তো আর যুবকদের পায়ে হাত রেখা বলবো আল্লাহকে নারাজ না করি এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে লানত কিন্তু তোমার পর্যন্ত থাকবে না ইদা উসি তু আল্লাহ বলে আমি যদি নারাজ হয়ে যাইতো আমি রাগ হই ওয়াইদা গাদিব তু লানতু আমি যখন রাগ হইতো তো লানত বর্ষণ করতে থাকি ওয়াল্লানাতু তাবলুগু সাবাম মিনাল ওয়ালাদ সাত জেনারেশন পর্যন্ত পৌঁছবে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি আল্লাহকে নারাজ করো না এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যায় কথম খোদার কসম খোদার

কি ডংশ লীলায় রূপান্তরিত হাজারে যে পচে আল্লাহ জানে কয় হাজারে যে পচে আল্লাহ জানে এখন পর্যন্ত পুরা উদ্ধার শেষ হয় চলতেছে ঠিক না আল্লাহ আমাদের উপরে নারাজ না হয়ে যায় এমনে তো চোদ্দ ২৪ ঘন্টা নারাজি করি নারাজি করো যুবক চব্বিশ ঘন্টা নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো ঠিক না নারাজ তো হয় হয় প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে চ্যানেল পরিবর্তন করতেছে দোকানদার দেখতেছে কে বেশি খায় ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন ঠিক না এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি চোদ্দ তারিখ আসতেছে করুন করবা হ্যাঁ কে বলতেছি পায়ে হাত রাইক আল্লাহকে নারাজ করুন নামাও যদি আল্লাহ নারাজ হয়ে গেল আমাদের দেশও সেভেন পয়েন্ট এইট আসছিল ভূমিকম্প যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে এটা ঠিক পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছিল কিন্তু আমাদের দেশে কোন বিপর্যয় ঘটে নাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল চলতেছে কথা চলতেছে আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প কালকেই দেখলাম আমি তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশে আই আনেন ভূমিকম্প কিন্তু কোনো বিপর্যয় ঘটায় না আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে এই দেশের মানুষ এখনো হাল আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বৈসা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা আল্লাহ আল্লাহর এসক দিলের ভিতরে নিয়ে আর শোনে এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি পাই নাই ওই দেশ একমাত্র বাংলাদেশ হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া দিবে কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করে করবা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন কেউ উঠা উঠি করবো না বয়ান চলতে থাকবে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সিন্নি দিবে সিন্নি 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 ওয়াজে না শেষে সিন্নি দেয় হ্যাঁ পোটলা দেয় পোটলা প্যাকেট দেয় আল্লাহ একটা প্যাকেট দিবে যেটা দেখা যাবে না বলা আছে আল্লাহ বলবে মাফ করা দিবে আমাদেরকে মাফ মাফের প্যাকেট দিবে আর বলে দিবে গুনার জায়গা গুলা দ্বারা পরিপূর্ণ ওইটা নিয়া এখান থেকে উঠবো ওয়াদা পাক্কা কে কে হাত উঠাইতে পারেন দেখি